প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, মায়ানমারের মুদ্রা কি নামে পরিচিত? ক মায়ানমার রিঙ্গিত, খ মায়ানমার ডং, গ মায়ানমার রিয়াল, নাকি ঘ মায়ানমার কায়াত। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ মায়ানমার কায়াত। তাহলে মায়ানমারের মুদ্রা কি নামে পরিচিত? আমাদের উত্তর হয়ে যাবে মায়ানমার কায়াত। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পুয়ানজি কোন রাজ্যের একটি ঐতিহ্যশালী বস্ত্র? ক সিকিম, খ গোয়া, গ কর্ণাটক, নাকি ঘ মিজোরাম। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ মিজোরাম। তাহলে পুয়ানজি কোন রাজ্যের একটি ঐতিহ্যশালী বস্ত্র হয়? তাহলে আমাদের হবে মিজোরাম। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতের বৃহত্তম টিউলিপ বাগানটি কোথায় অবস্থিত? ক দেরাদুন, খ মুন্সিয়ারি, গ ল্যান্সডাউন, নাকি ঘ শ্রীনগর। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ মুন্সিয়ারি। তাহলে ভারতের বৃহত্তম টিউলিপ বাগানটি কোথায় অবস্থিত? আমাদের উত্তর হয়ে যাবে মুন্সিয়ারি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, প্রতি বছর পঁচিশে ডিসেম্বর দিনটি কার জন্মদিন উপলক্ষে গুড গভর্নেন্স ডে হিসেবে পালন করা হয়? ক অটল বিহারী বাজপেয়ী, খ পিভি নরসিংহ রাও, গ জওহরলাল নেহেরু, নাকি ঘ রাজীব গান্ধী। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক অটল বিহারী বাজপেয়ী। তাহলে প্রতি বছর পঁচিশে ডিসেম্বর দিনটি কার জন্মদিন উপলক্ষে গুড গভর্নেন্স ডে হিসেবে পালন করা হয়? তাহলে আমাদের উত্তর হয়ে যাবে অটল বিহারী বাজপেয়ী। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, I C one one zero one হলো একটি কি? ক ছায়াপথ, খ সুপারনোভা, গ উপগ্রহ, নাকি ঘ অ্যাস্টেরয়েড। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ছায়াপথ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারতীয় কেন্দ্র সরকারের কোন প্রকল্পটির মাধ্যমে পার ড্রপ মোর ক্রপ কথাটির বাস্তবায়নে উদ্যোগ নেওয়া হয়েছে? ক প্রধানমন্ত্রী কৃষি সঞ্চয়ী যোজনা, খ প্রধানমন্ত্রী জনধন যোজনা, গ প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা, নাকি ঘ প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক প্রধানমন্ত্রী কৃষি সঞ্চয়ী যোজনা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, দু হাজার কুড়িতে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স অনুযায়ী কোন দেশটি প্রথম স্থানে আছে? ক ভারত, খ ফ্রান্স, গ ইউএসএ, নাকি ঘ নরওয়ে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ নরওয়ে। তাহলে দু হাজার কুড়িতে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স অনুযায়ী কোন দেশটি প্রথম স্থানে আছে? আমাদের উত্তর হয়ে যাবে নরওয়ে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ভারত সরকার কোন জলাশয় উন্নয়ন প্রকল্পটির মাধ্যমে গ্রামাঞ্চলে জল সংরক্ষণের সুবন্দোবস্ত প্রক্রিয়া গড়ে তোলার উদ্যোগ নিয়েছে? ক জলক্রান্তি অভিযান, খ হরিয়ালি, গ নিরু নিরু, নাকি ঘ অর্ভরি পানি সংসদ। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ হরিয়ালি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন বছরে ভারতের প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনা বাস্তবায়ন করেছেন? ক দু হাজার চোদ্দো, খ দু হাজার পনেরো, গ দু হাজার আঠারো, নাকি ঘ দু হাজার কুড়ি সালে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ দু হাজার পনেরো। তাহলে কোন বছরে ভারতের প্রধানমন্ত্রী অটল পেনশন যোজনা বাস্তবায়ন করেছেন? আমাদের উত্তর হয়ে যাবে দু হাজার পনেরো সালে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ছাত্রছাত্রীদের প্রচুর সংখ্যা তথ্য মূল্যায়নকারী বিশেষ অধ্যায়টি কোন শাখার অন্তর্গত? ক কম্পিউটার প্রোগ্রামিং, খ ডাটা বিজ্ঞান, গ সফটওয়্যার ডেভেলপমেন্ট, নাকি ঘ কম্পিউটার বিজ্ঞান। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ডাটা বিজ্ঞান। তাহলে ছাত্রছাত্রীদের প্রচুর সংখ্যা তথ্য মূল্যায়নকারী বিশেষ অধ্যায়টি কোন শাখার অন্তর্গত? আমাদের উত্তর হয়ে যাবে ডাটা বিজ্ঞান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, দু হাজার একুশের জানুয়ারিতে কোন শহরে ভারতের প্রথম দেশীয় প্রযুক্তিতে চালকবিহীন মেট্রো গাড়ির উদ্বোধন হলো? ক দিল্লি, খ কলকাতা, গ চেন্নাই, নাকি ঘ বেঙ্গালুরু? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ বেঙ্গালুরু। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মির্জাই অ্যান্ড বান্দি জনপ্রিয় কোন অঞ্চলে? ক লাদাখ ও কাশ্মীর, খ বুন্দেলখণ্ড এবং মালোয়া, গ পশ্চিমঘাট, নাকি ঘ উত্তর পূর্বাঞ্চল? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ বুন্দেলখণ্ড এবং মালোয়া। তাহলে মির্জাই অ্যান্ড বান্দি জনপ্রিয় কোন অঞ্চলে? আমাদের উত্তর হয়ে যাবে বুন্দেলখণ্ড এবং মালোয়া। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কত সালে অন্ধ্রপ্রদেশ রাজ্যকে নতুনভাবে ভেঙে ভারতের উনত্রিশতম রাজ্য হিসেবে তেলেঙ্গানা রাজ্যের গঠন করা হয়? ক দু হাজার চোদ্দো, খ উনিশশো চুরানব্বই, গ দু হাজার দশ, নাকি ঘ উনিশশো অষ্টানব্বই? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক দু হাজার চোদ্দো। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোথায় ভারতে কেন্দ্রীয় আর্থ সায়েন্স মন্ত্রী হর্ষবর্ধন সূচ্য আবহাওয়া সংক্রান্ত পরীক্ষাগারের উদযাপন করলেন? ক গুয়াহাটি, খ শিলং, গ সিমলা, নাকি ঘ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ লে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, প্রতি বছর ভারতে কোন দিনটিকে গুড গভর্নেন্স ডে হিসেবে পালন করা হয়? ক পঁচিশে ডিসেম্বর, খ বারোই সেপ্টেম্বর, গ চৌঠা অক্টোবর, নাকি ঘ পাঁচই জুলাই? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক পঁচিশে ডিসেম্বর। তাহলে প্রতি বছর ভারতে কোন দিনটিকে গভর্ন গুড গভর্নেন্স ডে হিসেবে পালন করা হয়? আমাদের উত্তর হয়ে যাবে পঁচিশে ডিসেম্বর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, হর ঘর জল প্রকল্পটির বাস্তবায়নে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কত সালে জল জীবন মিশনটির সূচনা করেন? ক দু হাজার চোদ্দো, খ দু হাজার পনেরো, গ দু হাজার উনিশ নাকি ঘ দু হাজার কুড়ি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ দু হাজার উনিশ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, একটি সোনালি রঙের সিংহ যার ডান দিকের একটি তলোয়ার রাখা আছে, এটি কোন দেশের জাতীয় প্রতীক হয়? ক মায়ানমার, খ ভুটান, গ শ্রীলঙ্কা নাকি ঘ পাকিস্তান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ শ্রীলঙ্কা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন দেশটি দু হাজার তেইশ সালে কাষ্ঠ নির্মিত কৃত্রিম উপগ্রহটি স্থাপন করবে? ক রাশিয়া, খ আমেরিকা, গ ইংল্যান্ড নাকি ঘ জাপান? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ জাপান। তাহলে কোন দেশটি দু হাজার তেইশ সালে কাষ্ঠ নির্মিত কৃত্রিম উপগ্রহটি স্থাপন করবে? আমাদের উত্তর হয়ে যাবে জাপান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, প্রতি বছর কোন দিনটি ভারতে শহীদ দিবস হিসেবে পালন করা হয়? ক পঁচিশে অক্টোবর, খ বারোই মার্চ, গ তিরিশে জানুয়ারি নাকি ঘ উনিশে সেপ্টেম্বর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ তিরিশে জানুয়ারি। তাহলে প্রতি বছর কোন দিনটি ভারতে শহীদ দিবস হিসেবে পালন করা হয়? আমাদের উত্তর হয়ে যাবে তিরিশে জানুয়ারি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের কোনটি নায়নার সেইন নয়? ক অপার, খ অন্ডাল, গ সুন্দরর নাকি ঘ সমবন্দর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ অন্ডাল।